আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ইংরেজির আজকে লেকচার সিক্স চলতেছে। লেকচার সিক্স আমরা আলোচনা করব Article নিয়ে। Article নিয়ে আমি মূলত বিগত সালের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করব, আমি কোনো নিয়মের ভিডিও দিব না। তারপর আমাদের ইউটিউব চ্যানেলে একটা নিয়মের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখতে পারেন। আমাদের পেড বেসে যারা আছেন তারা আমি আর্টিকেলের নিয়মগুলো দিয়ে দিব, আপনারা নিয়মগুলো এখান থেকে নোট করে নেবেন, ঠিক আছে? তো Article নিয়ে মূলত নিয়ম না পড়ার উদ্দেশ্য একটাই যে আর্টিকেলটা পরীক্ষায় যে প্যাটার্নে আসে সেই প্যাটার্নের জন্য আমার মনে হয় যে বিগত সালে প্রশ্নগুলোকে যদি নিয়ম অনুযায়ী যদি অ্যানালাইসিস করা যায় জাস্ট এনাফ, মানে আপনাকে একদম নিয়ম পড়ে একেবারে যে দক্ষ হইতে হবে এমন না, কারণ নির্দিষ্ট যে পাঁচ ছয়টা নিয়ম থেকে কিন্তু কমন আসে। সেই জন্য আপনি যদি বিগত সালে প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করেন তাহলেই হবে। আর অবশ্যই আর্টিকেলটা কিন্তু যারা কলেজ পর্যায়ে পরীক্ষা দিবেন তারাই করবেন, যারা স্কুল এবং স্কুল টুতে পরীক্ষা দিবেন আপনাদের কিন্তু আর্টিকেলটা সিলেবাস ভুক্ত না, সেক্ষেত্রে আপনারা আর্টিকেলটা করার দরকার নেই, পারার জন্য করতে পারেন। তবে কলেজ পর্যায়ে এক থেকে দুই মার্ক কনফার্ম আসবে, আপনারা এক থেকে দুই মার্কের জন্য অবশ্যই করবেন। জাস্ট বিগত সালের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করবেন আর পিডিএফ থেকে হ্যান্ড এই নোটটা দেখে নেবেন, ঠিক আছে, বা নিয়মগুলোকে দেখে নেবেন। আসেন আমি এখানে প্রথমে কয়েকটা লিখলাম। তো আমরা মূলত যে ক্লাসগুলো করতেছি এটা হচ্ছে এই শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস গাজী মিজানুর রহমান স্যারের বইটা থেকে। আপনারা আর্টিকেলটা পাবেন পাঁচশো চার পৃষ্ঠায়, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার বইটা যাদের কাছে আছে তাদের কাছে, ঠিক আছে। আসেন আমরা সমাধান করি। আমাদের প্রথম এক নম্বরে আছে কি ড্যাশ মাদার রোজ ইন কি হার, এটা আঠারোতমতে আসছিল, মানে আমরা যখন পরীক্ষা দিছি, আমি যখন পরীক্ষা দিচ্ছি তখন আসছিল। বুঝেন ভালোভাবে এখানে আপনি Article হিসেবে কি বসাবেন। এই শর্টকাটটা পারার জন্য শর্টকাটটা পারার জন্য বা এই নিয়মটা পারার জন্য আর্টিকেলে সব থেকে বেশি নিয়ম এখন পর্যন্ত এই রুলটা আছে। এটা বিগত সালে প্রায় পাঁচ ছয় বার মতো আসছে। মনে রাখবেন এটা পারার জন্য আপনি এটা মনে রাখবেন, মাদার মাদার ফাদার, এই নিয়মটা মনে রাখবেন, mother father breast breast fox, এই চারটা শব্দের পরে কোনো কারণে, এই চারটা শব্দের পরে কোনো কারণে যদি ইন থাকে, এই চারটা শব্দের পরে কোনো কারণে যদি ইন থাকে তাহলে তার পূর্বে, তাহলে এর কি পূর্বে আপনি সবসময় Article দি বসাবেন। এই রুলটা ভালোভাবে মনে রাখবেন। বিগত নিবন্ধনে সব থেকে বেশি প্রশ্ন আসছে, কোশ্চেন আসছে এই টপিকটা থেকে। মনে রাখবেন ফাদার, এই মাদার ফাদার ব্রেস্ট ফক্স, মূলত এগুলো পরে যখন Article ইন থাকে তখন এগুলো দ্বারা গুণ বোঝায়। নর্মালি কিন্তু মাদার ফাদার এগুলো পরে, এগুলো পূর্বে কিন্তু Article বসে না, এগুলো পূর্বে আপনি Article বসাতে পারবেন না। তবে যদি এগুলোর পরে কোনো কারণে যদি প্রিপোজিশন হিসেবে যদি ইন থাকে, প্রিপোজিশন হিসেবে যদি ইন থাকে তাহলে আপনাকে তার পূর্বে কি বসাতে হবে, দি। তাহলে দেখেন তো আমরা পাইছি কিনা, এই যে মাদার, এটা দেখবেন আমাদের যে পিডিএফটা আছে ওই পিডিএফ এর দশ নাম্বার রুলে নিয়মটা আছে, মাদার, এরপর আমরা প্রিপোজিশন ইন পাচ্ছি, তাহলে তারপরে আপনি কি বসাবেন, দিন। এই চারটা শব্দকে টাটকা মুখস্থ করে ফেলবেন। এগুলোর পূর্বে Article বসে না, তবে যদি এগুলো পরে ইন থাকে তখন এগুলো দ্বারা কোন একটা গুণ বোঝায়, এগুলো দ্বারা কি কোন একটা কি বোঝায়, গুণ বোঝায়। আচ্ছা এখন আসেন পরেরটা আসেন, ড্যাশ ইঙ্ক ইন my কি ফ্যান is কি রেড। ওকে ফাইন, আমরা এটার আগে সমাধানটা করি। ড্যাশ ইঙ্ক, আপনি যখন শূন্যস্থান দেখছেন ফাইন, এরপরে ইঙ্ক কালি, এটা একটা নাউন, এটা একটা কি নাউন, নাউন মানে এটা একটা নাম, ঠিক আছে। এবং তার পূর্বে কি আছে দেখেন প্রিপোজিশন আছে। এখন এটা একটা সুন্দর রুল আছে, মনে রাখবেন দি plus noun, the plus কি নাউন, এবং তার পূর্বে হয় ইন নইলে কি অফ, অফ থাকে। তার মানে আপনি এখান থেকে এই শর্টকাটটা দিয়ে বিগত সালের প্রায় আপনার নাইনটি পার্সেন্ট আর্টিকেলকে কমপ্লিট করতে পারবেন। যে তার মানে আছে যাক, এখানে সঠিক উত্তর কি হবে দি। এখন আপনি বুঝবেন কিভাবে, আপনি একটা নাউন দেখছেন, নাউন মানে কোন একটা নাম দেখছেন, তারপর আপনি প্রিপোজিশন হিসেবে ইন অথবা কি অফ দেখতে পারতেছেন, তারপর আপনি আর্টিকেল হিসেবে কি বসাবেন, দি বসাবেন। দেখেন একেবারে শর্টকাট, এটার জন্য কিন্তু আপনাকে আর্টিকেলে পারদর্শী হইতে হবে না। এখন অনেকে বলবেন স্যার আমরা তো পড়ছি ভাওয়েলের আগে এটা বসে, কনসোনেন্টের আগে এটা বসে, ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয়, ই এর উচ্চারণ যদি ইউ এর মতো হয়, বা এই রুলগুলো আপনার নিবন্ধনের জন্য কাজ করবে না, ঠিক আছে? কারণ হচ্ছে জবের প্যাটার্নটা আসলে চেঞ্জ। আপনার যেহেতু আমাদের এই কোর্সটা বা আমাদের এই ক্লাসগুলো হচ্ছে নিবন্ধনকে কেন্দ্রিক, সেজন্য আমি ওই টপিকগুলোতে যাচ্ছি না। আমাদের টার্গেট হচ্ছে বিগত নিবন্ধনকে অ্যানালাইসিস করে যে নিবন্ধনের জন্য আর্টিকেলের জন্য কতটুকু দরকার আমরা এতটুকুই পড়বো, সেজন্য আমরা ওই রুলে যাচ্ছি না। আমি আপনাকে এই বিগত নিবন্ধনের সাথে আমি আপনাকে শর্টকাটটা দেখিয়ে দিচ্ছি, আপনি শর্টকাটটাকে নোট করুন, এটাই আপনার রুল, এই যে আপনার এক নাম্বার রুল, এই যে আপনার দুই নাম্বার রুল। এভাবে আমি আপনাকে বিগত নিবন্ধনে টোটালি চোদ্দটা আর্টিকেল আসছে, চোদ্দটা ব্যাখ্যা সহ সমাধান করে দিচ্ছি, আপনি বুঝে নেন। আচ্ছা, এখান থেকে আমরা বুঝলাম কি, দেখেন কোনো কারণে আমরা আর্টিকেল যদি ইন অথবা অফ দেখি, ইন অথবা অফ দেখি এবং তার পূর্বে যে শব্দটা সেটা যদি নাউনের মতো কাজ করে, নামের মতো কাজ করে, তাহলে তার পূর্বে আপনি কি বসাবেন, দি। মনে রাখবেন নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এই অফ অথবা ইন অথবা অফ এর পূর্বে যে শব্দটা থাকে, যে ওয়ার্ডটা থাকে, সেটা অবশ্যই নাউন হিসেবে কাজ করে এবং তার পূর্বে আপনি আর্টিকেল দিয়ে বসাবেন। তাহলে এখানে দি বসছে কেন আশা করি বুঝতে পারছি। পরেরটা দেখেন তিন নাম্বার আসি, none but dash brave deserve the fair. আচ্ছা যাক, এটা ষোলোতমতে আসছে, ষোলোতমতে দুইটা প্রশ্ন আসছে। এখানে আপনাকে দুইটা শব্দ বসাতে হবে। আর্টিকেল বেসিক্যালি বসানো হয় আপনার শূন্যস্থানের ঠিক পরের শব্দগুলোর দিকে আপনি একটু নজরদারি রাখবেন। মনে রাখবেন আপনাকে আর্টিকেল পাড়তে হলে পার্টস অফ স্পিচের বেশ কিছু টপিকের উপরে নজরদারি রাখতে হবে। এক্ষেত্রে আপনি একটা জিনিস মনে রাখবেন, অ্যাডজেক্টিভ তো চিনেন, অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ তো চিনেন, অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ মানে যেটা দ্বারা কোনো দোষ, গুণ, পরিমাণ, সংখ্যা ইত্যাদি বুঝে সেটাকে অ্যাডজেক্টিভ বলে, ঠিক আছে? অ্যাডজেক্টিভের পূর্বে, অর্থাৎ আমি এই রুলটা এভাবে লিখি যে দিয়ের পরে বেসিক্যালি অ্যাডজেক্টিভ বসে, অ্যাডজেক্টিভ বসে এবং দিয়ের পরে যদি অ্যাডজেক্টিভ বসে এবং সেটা দ্বারা পুরো জাতিকে বোঝাবে, পুরো কি সে কাকে বোঝাবে বলেন, পুরো জাতি, পুরো কি জাতিকে বোঝাবে। যেমন হচ্ছে মানে আপনি অ্যাডজেক্টিভের পূর্বে যদি দি বসান তাহলে আপনাকে দেখতে হবে যে এই মানে অ্যাডজেক্টিভটা দিয়ে পুরো জাতিকে মিন করে কিনা, পুরো জাতিকে। যেমন আমি যদি বলি he is a rich man, a rich man, সে একজন ধনী ব্যক্তি, একজনকে বোঝাচ্ছে। কিন্তু আমি যদি বলি the rich, the rich man, the rich শুধু বা দি রিচ দিলাম, এটার দ্বারা বুঝেছে ধনী ব্যক্তির জাতিকে বোঝাচ্ছে। রিচ মানে ধনী, এটা একটা অ্যাডজেক্টিভ। তার পূর্বে আপনি যখন আর্টিকেল দি বসাবেন এটা দ্বারা পুরো ধনী জাতিকে বোঝাবে, ঠিক আছে? এখন দেখেন তো এই বাক্যটার মর্ম কথাটা বুঝেন। নান বাট মানে কেউ না, ব্রেভ মানে সাহসী, মাস্ট বি একটা অ্যাডজেক্টিভ, কোনো কথা নাই। সাহস মানে একজন সাহসী ব্যক্তি, এটা তো একটা অ্যাডজেক্টিভ। তার মানে দেখেন তো নান বাট আমি এখানে যদি দি বসাই, the brave deserve, the brave মানে সাহসী জাতিকে বোঝাচ্ছে। এখন আপনি যদি ব্রেভ শব্দটার অর্থ যদি বুঝে যান যেটা দ্বারা সাহসী ব্যক্তিদেরকে বোঝাচ্ছে, এখন কি একজনকে বোঝাচ্ছে না সকল? এটা সকল সাহসী জাতিকে বোঝাচ্ছে যে none but the brave deserve the fear, মানে হচ্ছে যারা সাহসী তারা ভয়কে মানে জয় করতে পারে, এরকম একটি প্রবাদ বাক্য আর কি এটা। তার মানে আমরা এই যে শব্দটি, এটা একটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ দ্বারা যদি পুরো জাতিকে যদি মিন করে তাহলে আমরা তার পূর্বে কি বসাবো? দি বসাবো। এটাকে আমরা কমন নাউন বলি আর কি, ঠিক আছে? মানে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পূর্বে যদি দি বসাই তখন এটা কমন নাউন হয়ে যায়। কমন নাউন মানে কি? মানে একটা জাতিকে বোঝাবে, ঠিক আছে, যে একটা নির্দিষ্ট জাতিকে বোঝাবে। তাহলে আমাদের প্রথম এই প্রথমটাতে আমরা দি বসাবো। এখন পরেরটা তো আমাদেরকে দিয়ে বসাতে হবে, কারণ এটা মানে হচ্ছে কি ভয় পাওয়া, ভয় মানে ভয় আর কি। তো অ্যাডজেক্টিভ যদি কোনো কারণে বাক্যের যদি অবজেক্ট হিসাবে বসে, অ্যাডজেক্টিভ যদি কোনো বাক্যের অবজেক্ট হিসাবে বসে, যেমন আমি বাক্যের শুরুতে দিলাম অনেস্টি, টি অনেস্টি, ঠিক আছে? তো এটা মানে হচ্ছে সততা, এটা একটা অ্যাডজেক্টিভ, তার পূর্বে আপনি দি বসাবেন। অর্থাৎ কোনো একটা বাক্যের সাবজেক্ট হিসাবে যদি অ্যাডজেক্টিভ মানে দোষ গুণ অবস্থা এরকম বুঝে তাহলেও দি বসে। কোন একটা বাক্যের অবজেক্ট হিসাবেও যদি কোনো দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ বুঝায় তাহলে তার পূর্বে কি বসাতে হবে? দি বসাতে হবে, ঠিক আছে? এখানে অবজেক্ট হিসেবে অ্যাডজেক্টিভ আছে একটা, সেই জন্য দি বসছে, কারণ আমরা দুইটাকেই দি বসাবো। এই প্রশ্নগুলো যদি আসে দেখবেন এই প্যাটার্নেই আসবে, শুধুমাত্র এখানে হয়তো ব্রেভের জায়গায় তারা নতুন করে একটা চেঞ্জ করবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। এখন আসেন আমরা পরেরটাতে আসি, ড্যাশ ওয়াটার অফ। আমি এই যে অফ আর ইন নিয়ে একটা নিয়ম পড়ছিলাম আপনাদেরকে, এই যে দেখেন এই যে নাউন, এই যে অফ আর ইন এর পূর্বে যদি নাউন থাকে, দেখেন ওয়াটার মানে হচ্ছে ফানিটা একটা নাউন। এখন বলেন তো এই জিনিসটাকে আর পড়ার দরকার আছে? এখন আপনি পড়ে গেছেন এটা, আপনার পরীক্ষাতে আসছে এইটা, এখন বলেন তো আপনার পারা উচিত না? আপনাকে তো নিয়মটা পড়ানো হয়েছে যে অফ এবং ইনের পূর্বে যদি কোনো কারণে নাউন থাকে তাহলে তার পূর্বে আপনি দি বসাতে বাধ্য। তাহলে এখানে আপনাদেরকে কি বসাতে হবে? দিন দি বসাতে হবে, ঠিক আছে? এই শর্টকাটটা আমরা উপরে লিখছি। এই তিন নাম্বার রুলটা তুলনামূলক জটিল, এটা আপনি একদম ভালোভাবে দেখবেন। তিন নাম্বার রুল নিয়ে যদি আমি বিস্তারিত আরো কিছু বলতে চাই, সেক্ষেত্রে তিন নাম্বার রুল নিয়ে যদি আমি যদি আরো কিছু বলতে চাই আপনাদেরকে, যেহেতু তিন নাম্বার রুলটা একটু তুলনামূলক জটিল আছে, আসেন আমি তিন নাম্বার রুলের ক্ষেত্রে আর কিছু ব্যাখ্যা দিই আপনাদেরকে। অ্যাডজেক্টিভ যদি বাক্যের সাবজেক্ট অবজেক্ট হয় তাহলে আমরা কি করব? যেমন দেখেন আমি আপনাকে একটা প্রশ্ন লিখব, এটা হচ্ছে তিন রুলের, যে dash educated dash educated educated can help can help dash illiterate, T E R A T illiterate. এখন আসেন আপনাকে এখানে Article বসাইতে হবে, dash educated can help dash illiterate. প্রথম কথা হচ্ছে এডুকেটেড, শিক্ষিত।
এডুকেটেড শিক্ষিত, তার মানে বুঝেন এটা একটা অ্যাডজেক্টিভ, একটা বেশ গুণ প্রকাশ করতেছে, তার মানে আপনাকে এখানে Article হিসেবে কি বসাতে হবে বলেন? দি। ইলিটারেট মানে নিরক্ষর, অবস্থা প্রকাশ করতেছে, অবস্থা প্রকাশ করতেছে। আমরা জানি অবস্থা, সংখ্যা, পরিমাণ, দোষ, গুণ বুঝলে অ্যাডজেক্টিভ। এখানে কি বসাতে হবে? দি। তার মানে অ্যাডজেক্টিভ কোনো কারণে যদি বাক্যের সাবজেক্ট অবস্থানে থাকে তার পূর্বে দি বসাবেন, অ্যাডজেক্টিভ যদি কোনো কারণে বাক্যের অবজেক্ট অবস্থানে থাকে তাহলে তার পূর্বে দি বসাবেন। এখন আপনাকে অ্যাডজেক্টিভ চিনতে হবে, মানে যে ওয়ার্ডটা দিবে এটা সহজ ওয়ার্ডে দিবে, এটা নিয়ে টেনশন করার দরকার নেই, নিবন্ধনে তো টাফ প্রশ্ন করার কোনো কি সম্ভাবনা নাই। এখন আসেন আমি আপনাকে আরেকটা প্রশ্ন দিই, যেমন I will help dash active, I will help dash active. এখন বসেন তো এখানে আপনার Article কি বসাবেন? প্রথম হয়েছে I will help dash active. Active দ্বারা মূলত কি বুঝেছে বলেন? কর্মঠ, মানে আমি ওই মানুষকেই সহায়তা করব যে ব্যক্তিটা কি কর্মঠ, তার মানে এটা তার একটা গুণ প্রকাশ করতেছে। আমরা বলি না সে একজন অ্যাক্টিভ পার্সন, সে একজন কর্মঠ ব্যক্তি, ওই ব্যক্তির গুণ প্রকাশ করতেছে। আর গুণ প্রকাশ মানেই তো অ্যাডজেক্টিভ, তাহলে এখানে তার পূর্বে আপনি কি বসাবেন বলেন তো? দি বসাবেন, ঠিক আছে। এই হচ্ছে অ্যাডজেক্টিভের কথা। আপনি যদি ওয়ার্ডটাকে ধরতে পারেন তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন। এই আর আপনি যখন এই অ্যাডজেক্টিভের পূর্বে যখন আপনি দি বসায় দিবেন তখন এই জিনিসটা কমন নাউন হয়ে যায়, এটাকে কমন নাউন হয়ে যায়। কমন নাউন মানে হচ্ছে এটা দ্বারা মূলত সমগ্র সমগ্র কাকে বোঝাচ্ছে? অ্যাক্টিভ পার্সনদেরকে বোঝাচ্ছে, মানে একদম পুরো কর্মঠ জাতিদেরকে বোঝাচ্ছে। আশা করি এই চারটা নিয়ম খুব ভালোভাবে বুঝতে পারছেন। আসেন আমরা পরবর্তী নিয়মগুলোকে নিয়ে আলোচনা করি। এবার আসেন আমরা পাঁচ নাম্বার ইয়েটা থেকে সমাধান করি। যে পাঁচ নাম্বার আমাদের কি আছে দেখেন, এটা ষোলোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে। At the change dash mother. দেখেন আমি আপনাকে আগেই একটা নিয়ম পড়েছিলাম যে মাদার, ফাদার, ব্রেস্ট, ফক্স এই চারটা শব্দের পর আপনি যদি কোনো কারণে Article ইন দেখেন তাহলে আপনাকে দি বসাইতে হবে। সব থেকে বেশি নিবন্ধন আসছে এটা, এটা আঠারোতমতেও আসছে, বারোতমতে আসছে, চোদ্দতমতে আসছে, ষোলোতে আসছে, আঠারোতে আসছে, উনিশে চলে আসতে পারে এই নিয়মটা থেকে। হয়তো এখন মাদার দিয়ে আসছে, উনিশতমতে ফাদার দিয়ে আসতে পারে, ব্রেস্ট দিয়ে আসতে পারে, ফক্স দিয়ে আসতে পারে। এগুলো দ্বারা মূলত কি বোঝায় বলেন তো? এগুলো দ্বারা মূলত ভ্রাতৃত্ববোধ, মাতৃত্ববোধ এরকম বোঝায়, ঠিক আছে। তাহলে আমরা কি বলছিলাম, ফাদার, মাদার, ব্রেস্ট, ফক্স এই তিনটার পরে যদি Article এই সরি প্রিপোজিশন যদি ইন থাকে অথবা যদি অফ থাকে, ইনে থাকবে, তার পূর্বে আপনি দি বসাতে হবে। পরেরটা আসুন ছয় নাম্বার, এটা আসছে এটা আসছে পনেরোতম নিবন্ধনে আসছে। দেখেন কি আছে, dash Mount Everest is the highest peak in the Himalayas. আচ্ছা এখানে দেখেন আমরা এত যাওয়ার দরকার, আমরা মাউন্ট এভারেস্ট আসবে, এটা একটা বিখ্যাত জায়গার নাম। আমরা <clears throat> ছোটকালে যখন আমরা Article পড়তাম, সিক্স সেভেনে যখন আমরা Article পড়তাম, তখন আমরা জানতাম যে বিখ্যাত কিছু জায়গার নামের আগে বিখ্যাত কি জায়গার নামের পূর্বে Article কি বসে না, যে কোনো বিখ্যাত জায়গার নামের পূর্বে Article কি বসে না, ঠিক আছে। তার মানে মাউন্ট এভারেস্ট এটা একটা বিখ্যাত জায়গার নাম, এটার পূর্বে আপনার Article বসাতে পারবেন না, এটা সঠিক উত্তরটা হবে ডি। আর কোনো একটা শব্দ মনে রাখবেন শূন্যস্থানের পরে প্রথম ওয়ার্ডটা যদি বড় হাতের অক্ষর দিয়ে যদি শুরু হয় সেখানেও Article ক্রস বসার পসিবিলিটি বেশি। তারপরে বিখ্যাত জায়গার নামের পূর্বে Article বসে না, এই জিনিসটা মাথায় রাখবেন, ওকে। <clears throat> আচ্ছা এরপর আসেন সাত নাম্বার ড্যাশ মাদার রোজ ইনার, আবার আবার কথাটা আসছে, যে দেখছেন মাদার পাইছি, আবার এই যে ইন পাইছি, দেখছেন প্রমাণ পাইছেন, এই যে চোদ্দতে আসছে, ষোলোতে আসছে, আবার আঠারোতে আসছে, সেম জিনিস, একদম সেম সেন্টেন্সটা আবার আসছে। তা আমরা জানি ফাদার, মাদার, ফক্স, ব্রেস্ট এই চারটা শব্দের পরে যদি ইন থাকে তাহলে আমাদেরকে Article দি বসাতে হবে। এখন আসেন আট নাম্বার, এটা বারোতমতে আসছে, মাঝখানে এখানে কিছু বাদ দিয়ে দিয়েছি আমি, যেমন আট number no article is used before a pronoun, প্রোনাউনের পূর্বে কোনো Article বসে না, এটা আপনাদেরকে মুখস্থ রাখতে হবে। নয় নাম্বার একই প্রশ্ন ছিল, আমি এটা দশ নাম্বার প্রশ্নটাকে আলোচনা করতেছি। আপনাদের যাদের কাছে উনিশতম নিবন্ধন বইটা আছে সেটা আপনারা দশ নাম্বার প্রশ্নটাতে পাবেন, বারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসা। ড্যাশ অনেস্টি অফ দিকে রহিম, আচ্ছা এই আর কোনো দিকে যাওয়ার দরকার না, আপনি অফ দেখছেন, আমি আপনাদেরকে একটা নিয়ম পড়াইছিলাম মনে আছে, the plus noun, the plus noun plus হচ্ছে কি অফ অথবা কি ইন। তার মানে দেখেন এই যে অনেস্টি সততা, এখন বলবেন এটা তো একটা অ্যাডজেক্টিভ। আচ্ছা যদি আপনার থেকে যদি মনে হয় যে এটা একটা অ্যাডজেক্টিভ, ফাইন, অ্যাডজেক্টিভ যদি কোনো বাক্যের সাবজেক্ট হয় তাহলে তার পূর্বে দি বসে, এটা আমরা পড়াইছিলাম মনে আছে। অ্যাডজেক্টিভ যদি কোনো বাক্যের সাবজেক্ট হয় তাহলে তার পূর্বে কি বসে বলেন তো, দি বসে, ঠিক আছে। তার মানে এটা এখানে দি বসাতে হবে, মনে রাখবেন এটা অ্যাডজেক্টিভ হলে এখানে নাউনের মতো করে কাজ করতেছে, এটা অ্যাডজেক্টিভ হলে এখানে কি নাউনের মতো করে কি কাজ করতেছে। পার্টস অফ স্পিচকে কখনো আমরা মানে নির্দিষ্ট শব্দ দ্বারা মুখস্থ করতে পারবো না, আমরা জানি এটা স্থান কাল পাত্র ভেদে বা পজিশন অনুযায়ী এটা কি চেঞ্জ হয়। আমি এত ডিপে যাচ্ছি না, আমাদের শর্টকাট কথা হচ্ছে আমরা অফ এবং ইন এর পূর্বে যদি কোনো একটা শব্দ দেখি এবং তার পূর্বে আমরা দি বসাই দিব, এটা মোটামুটি আপনি নিশ্চিত থাকেন নাইনটি নাইন পার্সেন্ট এটাই সঠিক হয়। আর আপনার থেকে যদি মনে হয় এটা একটা অ্যাডজেক্টিভ, আসলে এটা অ্যাডজেক্টিভ না, এটা অ্যাডজেক্টিভ তবে নাউনের মতো করে কাজ করতেছে এখানে, তাহলে এখানে আমরা তার পূর্বে অ্যাডজেক্টিভ কোনো বাক্যের সাবজেক্ট হলে তার পূর্বে কি বসে, দি বসে। আচ্ছা এখন আমরা আসেন পরবর্তী যেগুলো আছে সেগুলো নিয়ে সমাধান আলোচনা করি। দেখেন আমাদের প্রথম, এরপরে আছে কি দেখেন চিক ড্যাশ ব্রেস্ট, এই যে ব্রেস্ট শব্দটা পাইছি, এরপর আছে কি ইন। আমরা আগে বলছিলাম যে ফাদার মাদার ফক্স ব্রেস্ট এগুলোর পরে যদি আপনি আর্টিকেল প্রিপোজিশন যদি ইন দেখেন তার পূর্বে দি বসাতে হবে। এই রুলটা নিয়ে আমি আর বাড়তি কিছু বলতেছি না, আমি আগেই বলছিলাম যেগুলো পড়াই দিচ্ছি নিবন্ধনের জন্য জাস্ট এনাফ। What আছে কি ড্যাশ ওয়াটার, এই যে অফ আছে তার পূর্বে একটা নাউন আছে, ওয়াটার একটা নাম, অফ অথবা ইন এর পূর্বে যদি নাউন থাকে তার পূর্বে দি বসে, কোনো কথা নাই। এভরিডে ড্যাশ এভরিডে, প্রথম কথা হচ্ছে এখানে কি আছে দেখেন, এভরিডে ড্যাশ কি begins, begins at nine o'clock and ends at three o'clock, এটা দশম নিবন্ধনে আসছে। এই প্রশ্নটা একটা ট্রিকি কোশ্চেন, এই প্রশ্নটা একটা ট্রিকি কোশ্চেন, আপনাকে একটু বুঝে শুনে এটার আনসারটা করতে হবে, ঠিক আছে, আপনাকে একটু বুঝে শুনে এটার আনসারটা করতে হবে। প্রথম কথা হচ্ছে এখানে এভরিডে আছে প্রতিদিন, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে, ঠিক আছে। আমরা প্রথমে এটা বুঝছি এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা জানি সাবজেক্টের পরে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা জানি সাবজেক্টের পরে ভার্বের সাথে এস বা ইএস যোগ করতে হয়, তার মানে এখানে আপনাকে সাবজেক্ট হিসেবে যে কোনো একটা কিছু বসাতে হবে, তারপরে আপনার যে ভার্বটা আছে এই ভার্বের সাথে আপনাকে এস বা ইএস কি যোগ করতে হবে। এখন এখানে সঠিক উত্তরটা হচ্ছে মূলত দি কলেজ। এখন আপনাকে এটা আগে বুঝতে হবে যে দি কলেজ কেন হবে। মনে রাখবেন একটা রুল এখানে মাথায় রাখবেন, দি এর পরে যদি নাউন থাকে, এবং তারপরে যদি কোনো ভার্ব থাকে ওই ভার্বটা সিঙ্গুলার ফর্মে বসে। মনে রাখবেন, দিয়ের পরে যদি কোনো নাউন থাকে এবং ঠিক নাউনের পরের শব্দটাই যদি কোনো একটা ভার্ব হয়, নাউনের পরের শব্দটাই যদি কোনো একটা কি ভার্ব হয়, তাহলে মাস্ট বি ওই ভার্বটা সিঙ্গুলার ফর্মে থাকে। এখন দেখেন তো আপনার এখানে যে ভার্বটা আছে বিগিনস, এটার সাথে একটা এস যোগ আছে। আমরা বলছিলাম যে সকল ভার্বের সাথে এস থাকে এগুলো সিঙ্গুলার, তার মানে এটা সিঙ্গুলার হয়েছে, ঠিক আছে। যদি আপনি এ কলেজ বসাতেন তাহলে এখানে আবার সিঙ্গুলার বসানো যেত না, তখন এই ভার্বটা আবার কি যেত, প্লুরাল হয়ে যেত, ঠিক আছে। তা আচ্ছা, পরেরটা আসেন যে Rahim went dash hospital as কি পেশেন্ট, আপনি কি এখানে এ দিবেন, বি নাম্বারে কি ক্রস দিবেন, সি নাম্বারে কি ডি দিবেন কিনা দেখেন তো। তো প্রথম কথা হচ্ছে এন তো বসার সম্ভাবনাই নেই, এন বসার সম্ভাবনা, মনে রাখবেন নিবন্ধনে যে আর্টিকেলটা আসে সেখানে এন বসার পসিবিলিটি খুবই কম। এন বসতে গেলে আপনাকে A E I O U, A E I O U এই চারটা বা পাঁচটা ভাওয়েল থাকতে হবে। এই পাঁচটা ভাওয়েলের ভিতরে নিয়ম আছে, আমি ওই ডিটেলসে যাচ্ছি না এই কারণে, কারণ হচ্ছে আমাদের বিগত নিবন্ধন অ্যানালাইসিস করে বুঝতে পারছি বেসিক রুল থেকে আসে না, তারা একটু ট্রিকি ভাবে করে, মানে যেগুলো পড়া দিছে এগুলোর ভিতর থেকে আসবে। আচ্ছা, এখানে দেখেন এখানে হসপিটাল আছে, আমরা জানি যে মানে হসপিটাল বা কোনো একটা রাস্তার নামের পূর্বে Article বসে না, ঠিক আছে। হসপিটাল অথবা কি কোনো একটা রাস্তার নামের পূর্বে Article কি বসে না। তাহলে এই রুলটা হচ্ছে কি হসপিটাল অথবা কোনো রাস্তার নামের পূর্বে Article বসে না। নিয়মগুলো আমি আপনাদেরকে পিডিএফ করে দিলে আপনারা এই জিনিসটা খুব ভালোভাবে ধরতে পারবেন। তো আশা করি এই চোদ্দটা Article যদি আপনি ভালোভাবে যদি বুঝে বুঝে যদি সমাধান করতে পারেন, ইনশাআল্লাহ আপনি নিবন্ধন থেকে এক থেকে দুই মার্ক আসার সম্ভাবনা আছে, উনিশতমতেও আসবে, কলেজ পর্যায়ের জন্য আপনি কমন পেয়ে যাবেন।